স্যার আর্থার কোনান ডয়েল রচিত শার্লক হোমস পাঠক সমাজে একটা সাড়া জাগানো নাম। এই শার্লক হোমসকে নিয়ে স্যার আর্থার কোনান ডয়েল যে সুন্দর সুন্দর গল্প রচনা করে গেছেন তা পাঠক সমাজের কাছে একটা সত্যিই রহস্যের বিষয়। আজকে যে গল্পটা বলবো সেই গল্পটার নাম গ্লোরিয়া স্কটের রহস্য। শুরু করছি আজকের গল্প। আমি দেশবাসীকে রহস্য সন্ধানী শার্লক হোমসের অসাধারণ বিশ্লেষণী পদ্ধতি ও যুক্তি বিচার বিবেচনার অনেক কীর্তিকাহিনী লিখে উপহার দিয়েছি, কিন্তু তার জীবনের প্রথম মামলা সম্পর্কে এ পর্যন্ত কিছুই লিখতে পারিনি। কৌতূহলোদ্দীপক এই ঘটনাটা সম্পর্কে আমার আগ্রহ যথেষ্টই ছিল, তাই মুখ ফুটে কখনো জিজ্ঞাসা করিনি। জানতাম নিজেই একদিন ঠিক জানাবে, আর তাই হলো। আমার দীর্ঘ আগ্রহ প্রতীক্ষার অবসান ঘটিয়ে নিজেই একদিন রাতে আমার হাতে একতাড়া কাগজ ধরিয়ে দিয়ে বলল, এগুলো পড়ে দেখো, গ্লোরিয়া মুট মামলায় সব কথা এগুলোতে লেখা আছে। কাগজপত্রগুলো হাতে নিয়ে জিজ্ঞাসা দৃষ্টিতে ওর দিকে তাকালাম। একটা রংচটা ড্রয়ারের ভেতর থেকে এক টুকরো ধূসর কাগজ বার করে দেখছে। সেটা এগিয়ে দিয়ে বলল, এই সংবাদটা দিয়েই এই মামলার সূচনা। পড়ে দেখো, আমাকে নিয়ে লেখালেখি করো বলেই বলছি, তোমার কাছেও যথেষ্ট গুরুত্বপূর্ণ এই মামলাটি, কেননা আমার জীবনেও এটা প্রথম মামলা। আগ্রহে কাগজটা হাতে নিয়ে চোখ বোলালাম। টানা হাতে লেখা একটা অদ্ভুত সংবাদ। খেল মুরগি এবার খতম, মুরগিওয়ালা বুনো হাডসন হাঁটছে, যত সব গাধার দল বলে কিনা চালান দিয়েছে লন্ডনে, বলছে প্রাণ নিয়ে মুরগি নিয়ে বাড়ি ছেড়ে পালাও, তোমার মুরগিও মরবে। লেখাটা পড়ে ভ্যাবাচাকা খেয়ে গেলাম। বললাম, জব্বর একটা ধাঁধা মনে হচ্ছে, কিছু মাথায় ঢুকছে না। অথচ এই সংবাদটা পড়েই আতঙ্কে মারা গিয়েছিলেন সমাজের একজন বিশিষ্ট মানুষ। বলতে বলতে হোমস পাইপ ধরালো, তারপর বলল, কলেজে আমার বন্ধু বলতে একজনই ছিল, তার নাম ভিক্টর ট্রেভর। একবার ওদের বাড়িতে নরফোকের ডনথর্পে গিয়েছিলাম ছুটি কাটাতে। ভিক্টরের মা ছিল না, একটা বোন ছিল, সেও ডিপথেরিয়ায় মারা গিয়েছিল।
ভিক্টর আর তার বুড়ো বাবা ছাড়া সংসারে আর কেউ ছিল না। ভদ্রলোক ছিলেন ওই অঞ্চলের দোর্দণ্ড প্রতাপ জমিদার। আমি যখন দেখি তখন তার বয়স হয়েছে, কিন্তু যথেষ্ট শক্ত সমর্থ, বই পড়া বিদ্যে বিশেষ নেই। ভাগ্যের সন্ধানে সারা পৃথিবী টহল দিয়েছেন, রীতিমতো দরাজ ছিলেন মানুষ ভিক্টর। তার বাবাকে আমার পর্যবেক্ষণ ক্ষমতার কথা বলেছিল। তখন ওই ব্যাপারটা ছিল আমার একটা হবি, ভবিষ্যতে আমার কোনো কাজে লাগবে কি না জানতাম না। যাই হোক, ভিক্টরের বাবা সব শুনে হেসে বললেন, দেখি আমার সম্বন্ধে কি বলতে পারো। আমি বললাম, গত এক বছর ধরে একটা বিপদের ভয়ে আপনি সিঁটিয়ে আছেন। আমার কথা শুনে ভদ্রলোকের মুখ শুকিয়ে গেল। ঢুকিলে বললেন, ঠিক বলেছ, গত বছর চোরা শিকারীদের দলটাকে ছত্রভঙ্গ করে দিয়েছিলাম। সেই থেকে ওরা বদলা নেবার তালে ঘুরছে। স্যার এডওয়ার্ড হবিকে তো বাগে পেয়ে ছুরি মেরেছে। আমাকে সে কারণেই হুঁশিয়ার থাকতে হয়। কিন্তু তুমি বুঝলে কি করে? বললাম, আপনার হাতের লাঠিটার ওপরে তারিখটা এক বছর আগেকার। নতুন লাঠি কেনার মাথায় ছেঁদা করে তরল শীষে ঢেলে রীতিমতো একটা হাতিয়ার বানানো হয়েছিল। চোরাগোপ্তা আক্রমণের আশঙ্কা না থাকলে কেউ ওরকম একটা লাঠি সঙ্গে রাখে না। বুড়ো কৌতূহলী হয়ে নিজের সম্পর্কে আরও কিছু জানতে চাইল। তখন বললাম, আপনার কোন নাক কানের মতো চ্যাপ্টা আর পুরু, বোঝা যায় যৌবনে খুব বক্সিং করেছেন, খোঁড়াখুঁড়ি করে হাতে অনেক দাগ ফেলেছেন, খুব বিশিষ্ট একজনকে মনের থেকে মুছে ফেলবার চেষ্টা করেছেন। তার নামের প্রথম অক্ষর দুটো JA। আমার শেষের কথাটা শুনে ভদ্রলোক গুম হয়ে রইলেন। ধীরে ধীরে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন, কিন্তু পরক্ষণেই টলে পড়ে আবার টেবিলের ওপর অজ্ঞান হয়ে গেলেন। তাড়াতাড়ি দুই বন্ধু মিলে দু চোখে জল ছিটিয়ে তাকে সুস্থ করে তুললাম। সুস্থ হয়ে উঠে বসে তিনি বললেন, হোমস, তোমার অসাধারণ ক্ষমতা। এই ক্ষমতা কাজে লাগিয়ে তুমি পৃথিবীর শ্রেষ্ঠ গোয়েন্দা হতে পারো। গল্পের গোয়েন্দাও এমন বিশ্লেষণী ক্ষমতার পরিচয় দিতে পারেনি। কিন্তু তুমি সত্যি কথা জানলে কি করে বলো তো? ভদ্রলোকের কনুইয়ের ভাঁজে উল্কি দিয়ে লেখা আছে JA, অক্ষর দুটো চোখে পড়ল। ছাল তুলে লেখাটা মুছে ফেলবার চেষ্টা করা হয়েছিল বলে বেশ আবছা হয়ে গিয়েছিল। কথাটা শুনে যেন ভদ্রলোক স্বস্তি পেলেন। কিন্তু লক্ষ্য করলাম সেদিক থেকে তিনি আমাকে কেমন সন্দেহের দৃষ্টিতে দেখতে লাগলেন।
তার যেন ধারণা হলো অনেক অজানা কথা আমি জেনে ফেলেছি, আর ইচ্ছে করলেই জেনে ফেলতে পারি। আমি গেছি বেড়াতে, কিন্তু বুড়োর এই সদাশঙ্কিত ভাব দেখে আমি খুবই অস্বস্তিতে পড়তে থাকলাম। ঠিক করলাম আর নয়, কিন্তু তার আগেই ঘটনা একটা অদ্ভুত ঘটল। একদিন একটা বেঁটে চেহারার লোক এলো মিস্টার ট্রেভারের সঙ্গে দেখা করতে। লোকটা চোখে মুখের কুটিল ভাব আমার ভালো লাগলো না। চালচলন চাকর বাকরের মতো, মুখে শয়তানি হাসি, হাত দেখে মনে হলো একসময় নাবিকের কাজ করত। লোকটাকে দেখেই যেন হেঁচকি তুললেন মিস্টার ট্রেভার। 30 বছর পরে সে দেখা করতে এসেছে। দু চারটে কথার পরে মিস্টার ট্রেভার হেঁট হয়ে লোকটাকে কানে কানে কী যেন বললেন। তারপর আচমকা গলা জড়িয়ে ধরলেন, যাও ঝিয়ের সঙ্গে রান্নাঘরে গিয়ে পেট ভরে আগে খেয়ে নাও, তারপরে আমার এখানেই চাকরি নিয়ে থেকে যাও। লোকটা মুখ টিপে হেসে বলল, জাহাজের চাকরিটা নিয়ে অবধি খুব বেকায়দায় পড়ে গিয়েছিলাম, যাই হোক আপনার দৌলতে একটা হিল্লে হলো। মিস্টার বেডোজের কাছে আসতে হলো না। মিস্টার ট্রেভার বললেন, মিস্টার বেডোজের ঠিকানা জানো কি? পুরনো পুরনো দোস্তদের সবার ঠিকানা জোগাড় করেছি। 30টা বছর এই করেই তো কাটলো আমার। বলতে বলতে লোকটা ঝিয়ের পেছনে পেছনে রান্নাঘরে চলে গেল। মিস্টার ট্রেভার আপন মনে যেন কৈফিয়ত দেওয়ার মতো করে বললেন, খনিতে যাওয়ার সময় জাহাজে দেখা হয়েছিল। একথা বলে তিনিও উঠে বাড়ির দিকে চলে গেলেন। কিছুক্ষণ পরে গিয়ে দেখি নিজের ঘরে মদ খেয়ে বেহুঁশ হয়ে পড়ে আছেন। এই অস্বস্তিকর পরিবেশ ছেড়ে পরদিন লন্ডনে চলে এলাম। কিন্তু ছুটি শেষ হওয়ার মুখে মাস দেড়েক পরেই আবার ভিক্টরের জরুরি টেলিগ্রাম পেয়ে যেতে হলো ডনথর্পে। দেখলাম এই কদিনে ভিক্টর অনেকটা শুকিয়ে গিয়েছে, চোখে মুখে উদ্বেগ আর উৎকণ্ঠার ছাপ। শুনলাম বাবা মৃত্যুশয্যায় যেতে যেতে বাড়িতে সব কিছু খুলে বলল, এই যে হাডসন নামের লোকটা আসবার পর থেকেই অশান্তি শুরু হয়েছে। বাবা তাকে প্রথমে মালির কাজ দিয়েছিল, কিন্তু তাতে তার মন ভরল না। তারপরে তাকে খাস চাকরের কাজ দেন।
তার থেকেই শুরু হয় লোকটার উপদ্রব। বাড়ির অন্যান্য চাকর বাকরেরা তার দুর্ব্যবহারে অতিষ্ঠ হয়ে উঠল। সারাক্ষণ বাড়ির ভেতরে গালাগালি, চেঁচামেচি, এমন ভাব দেখাতে লাগলো যেন সেই বাড়ির মালিক। একদিন দেখলাম বাবার বন্দুক নিয়ে বাবারই নৌকোয় চেপে শিকারে বেরোচ্ছে। আর একদিন আমারই সামনে বাবাকে অপমান করলো। সেদিন আর সহ্য করতে পারলাম না, ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিলাম ঘর থেকে। যাবার সময় আগুন জ্বলা ভীষণ চোখে আমার দিকে তাকালো। পরদিন আমাকে বাবা বলল হাডসনের কাছে ক্ষমা চেয়ে নিতে, উনি নাকি খুব ঝামেলায় পড়ে গেছেন। পরে একদিন আমি সবই জানতে পারবো। সেদিন বাবা আর ঘর থেকে বেরোলেন না। দেখলাম এক নাগাড়ে কি লিখে চলেছেন। সন্ধ্যার দিকে সবে আমরা খাওয়া দাওয়া শেষ করেছি, এমন সময় ঘরে ঢুকলো হাডসন। বলল, আমাদের বাড়ি ছেড়ে মিস্টার বেডোজের বাড়ি চলে যাচ্ছে। শুনেই বাবা কেমন সিঁটিয়ে গেলেন। আর একবার বললেন আমাকে হাডসনের কাছে ক্ষমা চেয়ে নিতে, কিন্তু আমি রাজি হলাম না। আমার দিকে ভয়ঙ্কর একটা দৃষ্টি নিক্ষেপ করে হাডসন চলে গেল। হাডসন চলে যাওয়ার পর থেকেই বাবা কেমন অস্থির হয়ে পড়লেন। রাতে ঘুমোয় না, ঘরময় পায়চারি করে বেড়ান। আমাকে খুলে কিছু বলেনও না, কিন্তু চোখ মুখ দেখে বুঝতে পারি ভয়ঙ্কর কিছুর আশঙ্কায় সবসময় তটস্থ হয়ে রয়েছেন। গতকাল একটা অদ্ভুত ঘটনা ঘটল। বাবার নামে একটা চিঠি এলো। চিঠির গায়ে ফেডিব্রিজ ডাকঘরের ছাপ। দেখলাম চিঠিটা পড়েই বাবা যেন উন্মাদ হয়ে উঠলেন। কখনো দেওয়ালে মাথা ঠুকছেন, কখনো নিজের মনে বিড়বিড় করে কী সব বকছেন। শেষকালে স্ট্রোক হয়ে গেল। শরীরে পক্ষাঘাতের চিহ্ন দেখা দিল। ডাক্তারকে খবর দিয়ে আনানো হলো। আসার আগেও দেখে এসেছি অজ্ঞান হয়ে পড়ে আছে। জানি না ফিরে গিয়ে কি দেখব। বাড়ি পৌঁছেই ডাক্তারের মুখে দুঃসংবাদটা পেলাম। কিছুক্ষণ আগে মিস্টার ট্রেভার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ডাক্তার বললেন, ভিক্টর, মৃত্যুর আগে তোমার বাবা তোমার খোঁজ করছিলেন। তোমাকে একটা কথা বলতে বলে গেছেন। দরকারি কাগজপত্র সবই জাপানি ক্যাবিনেটের পিছনে রয়েছে। ভিক্টর ডাক্তারকে নিয়ে বাড়ির ভেতরে চলে গেল। আমি গুম হয়ে বসে ভাবতে লাগলাম পরের পর ঘটনাগুলো। আমার মুখে যখন JA অক্ষর দুটো শুনে মিস্টার ট্রেভার জ্ঞান হারিয়েছিলেন, তখনই বুঝতে পেরেছিলাম দুর্দান্ত একটা অতীত তিনি পেছনে ফেলে রেখেছেন।
পূর্ব পরিচিত হাডসনের আবির্ভাবে ভীত হয়ে পড়েছিলেন। তিনি তড়িঘড়ি তাই বাড়িতে কাজ দিয়েছিলেন। তার মন ভেজাবার জন্য সে কারণেই বারবার ভিক্টরকে ক্ষমা চাওয়ার জন্য পীড়াপিড়ি করেছিলেন। এই ধুরন্ধর হাডসনই মিস্টার বেডোজের কাছে গিয়ে হয়তো ব্ল্যাকমেলিং শুরু করেছে। চিঠিতে সেই খবরটাই নিশ্চয়ই পেয়েছিলেন। কিছুক্ষণ পরেই ভিক্টর এলো, হাতে একতাড়া কাগজ আর চিঠি। চিঠিটা আগে পড়লাম। খেল মুরগি এবার খাতাম। মুরগিওয়ালা বুড়ো হাডসন কাঁদছে। যত সব গাধার দল বলে কিনা চালান দিয়েছে লন্ডনে। এখনই প্রাণপ্রিয় মুরগি বাড়ি নিয়ে পালাও, তোমার মুরগিও মরবে। তোমার মতোই হেয়ালিতে পড়লাম, কিন্তু বুঝতে পারলাম সাংকেতিক চিঠিতে আসল শব্দগুলো আড়াল করা হয়েছে অবাস্তব শব্দ বসিয়ে। বারবার পড়তে লাগলাম। সবশেষে যখন প্রথম শব্দের পর দুটো করে শব্দ ছেড়ে পড়লাম, ব্যাস হেঁয়ালি পরিষ্কার। তখন বুঝতে পারলাম কি ভয়াবহ চিঠি। বুড়ো মিছিমিছি ঘায়েল হয়নি। চিঠির কথাগুলো ওই খেল খতম, বুড়ো হাডসন সব বলে দিয়েছে, প্রাণ নিয়ে পালাও, মরবে। সাংকেতিক চিঠির বক্তব্য উদ্ধার করার পর পরিষ্কার হয়ে গেল রহস্য। মিস্টার বেডোজের নামের ভদ্রলোক এই চিঠি লিখে মিস্টার ট্রেভারকে সতর্ক করে দিয়েছেন, নিজেও তিনি বিপন্ন। কিন্তু হাডসন এখন কি কথা ফাঁস করে দিয়েছে যার ভয়ে দুজন বিশিষ্ট মানুষ ভীত হয়ে পড়েছে, সেটা বুঝতে পারলাম না। ওয়াটসন, তোমাকে যে কাগজপত্র দিলাম তার মধ্যে লেখা আছে এই ভয়ঙ্কর কাহিনী। সেদিন ভিক্টরকে পড়ে শুনিয়েছিলাম, তুমিও শোনো। পড়ছি। 1885 সালের অক্টোবর ফলমাউথ থেকে গ্লোরিয়া স্কট জাহাজ রওনা হওয়ার পর 6ই নভেম্বর জাহাজ কীভাবে ধ্বংস হয় এ তারই বর্ণনা। মিস্টার ট্রেভার লিখেছেন, প্রিয় ভিক্টর, জানি তুমি দুঃখ পাবে, আমার প্রতি ঘৃণাও হবে, তবু তোমাকে আজ লিখে জানাচ্ছি, এতদিন যে পাপ লুকিয়ে রেখেছিলাম এবার তা প্রকাশ হয়ে পড়বে। পাপের শাস্তি আমাকে পেতে হবে। হয় আমাকে গ্রেপ্তার হতে হবে, নয়তো এমন কিছু ঘটবে যার ফলে হঠাৎ করে আমার মৃত্যু ঘটবে। আমার এই কলঙ্ক কাহিনী পড়ে পুড়িয়ে ফেলো। আমার সত্যিকার নাম জেমস আর্মিবেজ, আদ্যক্ষর JA। Trevor আমার নকল নাম। উল্কি দিয়ে লেখা আসল নামের আদ্যক্ষর স্রষ্টা চেষ্টা করেও তুলে ফেলতে পারেনি। তোমার বন্ধু ব্যাপারটা ধরে ফেলেছিল। খুবই ভয়ে ভয়ে ছিলাম, হয়তো আমার গুপ্ত কাহিনীও জেনে ফেলেছে। লন্ডনে একটা ব্যাংকে আমি চাকরি করতাম। একটা দেনা শোধ করবার জন্য ব্যাংকের তহবিল তছরূপ করতে হয়েছিল আমাকে, যদিও শেষ পর্যন্ত ধরা পড়ে গিয়েছিলাম। মাত্র 23 বছর বয়সে 37 জন দাগি কয়েদির সঙ্গে আমাকেও চালান করা হয়েছিল অস্ট্রেলিয়ায়। একটা ভীষণ ভারী কাঠের জাহাজে, গ্লোরিয়া স্কট তার নাম, আমাদের শেকলবন্দি করে পাঠানো হয়েছিল। জাহাজে সবশুদ্ধ লোক ছিল 100, তার মধ্যে 38 জন কয়েদি, বাদবাকি নাবিক, সৈন্য আর জাহাজি অফিসার। গ্লোরিয়া স্কট জাহাজের ঘরের দেওয়ালগুলো বেশ মজবুত করে তৈরি হয়। আমার পাশের ঘরেই যে কয়েদি থাকতো তার চেহারা ছিল দৈত্যের মতো, যেমন শরীরে শক্তি তেমনই বল। লোকটার নাম জ্যাক প্রেন্ডারগাস্ট। বনেদি ঘরের ছেলে, কিন্তু কুকর্মে ওস্তাদ। একদিন ঘরের দেওয়ালে ফুটো করে আমার ঘরে মাথা বাড়িয়ে দিল সে। তখনই কথা হলো। লন্ডনে বেশ কিছু ধনী মানুষকে বোকা বানিয়ে প্রচুর টাকা সে হাতিয়েছিল, ধরাও পড়েছিল, কিন্তু পরে এসে ভোগ করবে বলে 2.5 লক্ষ পাউন্ড সে লুকিয়ে রেখেছিল। জাহাজে ওঠার শুরু থেকেই সেই লুকোনো টাকা সে কাজে লাগিয়েছিল। আমাকে বলল, মরবো বলে পচা কাঠের এই চীনা জাহাজে আমি উঠিনি, দেখো ঠিক পালাবো, সঙ্গে থেকো, তাহলে তোমারও একটা হিল্লে হয়ে যাবে। পরে জানতে পারলাম জ্যাক প্রেন্ডারগাস্ট 12 জন কয়েদির সঙ্গে জাহাজে দখলের ষড়যন্ত্র করছে। আমার বাঁ পাশের কেবিনে থাকতো ইভান্স নামে এক কয়েদি, সেও ছিল বড় ষড়যন্ত্রে। সে এখন আমার মতোই নাম পাল্টে দক্ষিণ ইংল্যান্ডের রাজার হালে বসবাস করছে। জাহাজে পাদ্রি নাকি জ্যাকের পুরনো দোস্ত, তার মাধ্যমে টাকা ছড়িয়ে ওয়ার্ডা, নাবিকসহ প্রায় সকলকেই হাত করেছে জ্যাক। সৈন্য, ডাক্তার, ক্যাপ্টেন আর লেফটেন্যান্টদের নিয়ে জনা 25 ছিল এই ষড়যন্ত্রের বাইরে। তাদের খতম করেই আমাদের জাহাজ দখল করতে হবে।
পাদ্রি নাবিকদের ঘরে ঘরে ধর্মের বই এর ব্যাগে করে উকো, পিস্তল, বারুদ ও গুলি দিয়ে গেল একদিন। প্রত্যেকে বালিশের তলায় সেসব লুকিয়ে রাখা হলো। জাহাজ দখলের একটা দিনও ঠিক করা হলো, কিন্তু তার আগেই লেগে গেল গণ্ডগোল। সমুদ্রে রওনা হওয়ার পর 3 সপ্তাহ পরের ঘটনা। একদিন সন্ধ্যার দিকে একজন অসুস্থ কয়েদিকে দেখতে গিয়েছিল ডাক্তার। সেই সময় বালিশের তলায় পিস্তল নজরে পড়ে যায়, অমনি ষাঁড়ের মতো চেঁচিয়ে ওঠে ডাক্তার। ডাক্তারকে বেঁধে রেখে কয়েদিরা পিস্তল হাতে বেরিয়ে পড়ে। দমাদম গুলি চালিয়ে কয়েকজনকে তখনই শুইয়ে দেওয়া হয়। গুণধর পাদ্রি নিজেই খুলি উড়িয়ে দিল ক্যাপ্টেনের। জাহাজ দখলে এসে গেছে ভেবে কয়েদিরা আনন্দে আত্মহারা হয়ে মদের আসর বসালো। ঠিক এমনি সময় এক ঝাঁক গুলি ছুটে এলো এবং আমাদের নজনকে ধরাশায়ী করলো। জাহাজের পিছনের ঘরের খুলখুলি ভেঙে আমাদের নিয়ে লাফিয়ে পড়ল। লোকটার শরীরে যেমন শয়তানের শক্তি তেমনি দুঃসাহস। 5 মিনিটের মধ্যে সব নিকেশ করে ছাড়ল। এবারে বেঁচে রইল কেবল ওয়ার্ডার, মেট আর ডাক্তার মিলে 5 জন। জ্যাক প্রেন্ডারগাস্ট এর ঘাড়ে শয়তান চাপছিল। অবশিষ্ট 5 জনকেও সে খতম করে দিতে চাইল। তার সাগরেদরাও পৈশাচিক আনন্দে হুল্লোড় শুরু করে দিল। আমরা 5 জন কয়েদি আর 3 জন নাবিক তাদের বাধা দিলাম। বললাম, এরা নিরস্ত্র, এদের হত্যা করা ঠিক হবে না। এই নিয়ে শুরু হলো কথা কাটাকাটি। প্রেন্ডারগাস্ট কোনো কথা শুনল না। শেষে একটা নৌকো নিয়ে এগিয়ে গিয়েছিলাম, কিন্তু ভাঙা পোড়া তক্তা ছাড়া আর কিছুই নজরে পড়েনি। এমনি একটা ভাসমান তক্তা আঁকড়ে ধরে কাতরাচ্ছিল একজন নাবিক। তার শরীর ঝলসে গিয়েছিল। ছোকরার নাম হাডসন। কেবলমাত্র তাকেই আমরা উদ্ধার করতে পেরেছিলাম। পরের দিন তার মুখেই শুনেছিলাম গ্লোরিয়া স্কটের দুর্ভাগ্যের কাহিনী। আমরা চলে আসার পরেই 5 জনকে পরপর খুন করা হয়। প্রেন্ডারগাস্ট নিজের হাতে ডাক্তারের টুঁটি কাটে। একজন মেট বাঁধন খুলে পালিয়ে গিয়েছিল খোলে। সেখানে একটা বারুদ ভর্তি পিপে দেখিয়ে দেশলাই কাঠি জ্বালিয়ে হুমকি দিয়েছিল, কাছে এলেই বারুদে আগুন দেবে। তারপরেই ঘটে বিধ্বংসী বিস্ফোরণ। হাডসন বলেছিল, মেট বারুদে আগুন দেয়নি, মুখোমুখি কয়েদিদের পিস্তলের গুলি ফসকে গিয়ে লেগেছিল বারুদের পিপেতে। গ্লোরিয়া স্কট ধ্বংস হবার পরের দিনই একটা অস্ট্রেলিয়াগামী জাহাজ আমাদের তুলে নিয়েছিল। সিডনি পৌঁছে আমি আর ইভান্স নাম পাল্টে খনি অঞ্চলে গিয়ে বিদেশিদের সঙ্গে মিশে গেলাম। আমাদের আগের পরিচয় কেউ জানতে পারল না। খনি অঞ্চলে কাজ করে অনেক টাকা নিয়ে দেশে ফিরে জমিজমা কিনে জমিদার হলাম।
পরম শান্তিতে দিনগুলো কাটছিল আমাদের। 20 বছর পরে মূর্তিমান শয়তানের মতো এসে হাজির হলো হাডসন, যাকে ভাসমান কাঠের ওপর থেকে তুলে প্রাণে বাঁচিয়েছিলাম। হাডসন জানে আমাদের দুর্বলতা কোথায়, তাই কাজ দিয়ে খুশি করতে চেয়েছিলাম, তাতেই ও পেয়ে বসেছিল। শেষে ভয় দেখিয়ে চলে গেল। ইভান্স মানে বেডোজ সংকেত খবর পাঠিয়েছে, হাডসন সব ফাঁস করে দিয়েছে। ভিক্টর, জানি না আমার ভাগ্যে কী আছে, কিন্তু তুমি বিরূপ হইও না, তোমার সহানুভূতি যেন আমি না হারাই। ওয়াটসন, দেখো, সাধারণ একটা সংকেত চিঠির পেছনে কি ভয়ঙ্কর একটা কাহিনী লুকিয়েছিল। কতকাল হয়ে গেল কেউ জানি না গ্লোরিয়া স্কট জাহাজে কি করে কেন ধ্বংস হলো। সব ঘটনা জানবার পর ভিক্টর খুবই ভেঙে পড়ে, টেরাইতে চলে যায় চাষবাসের কাজ নিয়ে। হাডসনের খোঁজ পেয়েছিলে? আমি বললাম, না, বেডোজ বা হাডসন কারোরই কোনো খবর পাওয়া যায়নি। মনে হয় দুজনেরই কেউ একজন অন্যজনকে খুন করে দেশ ছেড়ে পালিয়েছে। কিন্তু মজা কি জানো, হাডসন আদপেই পুলিশে খবর দেয়নি, মিথ্যে ভয় দেখিয়েছিল। মিস্টার ট্রেভর মারা গিয়েছিলেন স্রেফ আতঙ্কে। ভায়া, রহস্যভেদের এই প্রথম আমার কাহিনী তুমি ইচ্ছে করলে কাজে লাগাতে পারো, সেজন্যই কাগজপত্রগুলো দিলাম। মিস্টার ট্রেভরের মুখে প্রশংসা সেদিন শুনেছিলাম। সেদিন মনে হয়েছিল নিছক শখের এই বিশ্লেষণী অভ্যাসটাকে কাজে লাগাতে পারলেই দু পয়সা রোজগার হতে পারে। আমার রহস্য সন্ধানের পেশার মূল প্রেরণা গ্লোরিয়া স্কটের আশ্চর্য কাহিনী। শুনলেন আজকের রহস্য গল্প গ্লোরিয়া স্কটের রহস্য। এরকম যদি আরও গল্প আপনারা শুনতে চান তাহলে একটা লাইক দিয়ে উৎসাহ দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।